সুলতানা কামাল একজন বাংলাদেশি নামধারী মানবাধিকার কর্মী। সুলতানা কামাল কিছুদিন আগে গ্রীক মূর্তি নিয়ে এক টকশোতে হেফাজত নেতা মুফতি শাখাওয়াতের কথার প্রেক্ষিতে বলেছিলেন, যদি মূর্তি না থাকে তাহলে মসজিদও থাকার দরকার নেই। এই কথা বলার পরই সুলতানা কামাল ষোলো কোটি মানুষের কাছে বেশ সমালোচনার মুখে পড়েন। এই ইস্যু নিয়ে যখন সুলতানা কামালের মেয়ে দিয়া চক্রবর্তীকে সাংবাদিকরা প্রশ্ন করেন, তখন তিনি তার নিজ মাকে পাগল বলে উল্লেখ করেন। দিয়া চক্রবর্তী বলেন, আসলে আমার মায়ের কথা কি বলবো, সে পাগল হয়েছে সেই কবে থেকেই, যখন আমার হিন্দু বাবা সুপ্রিয়া চক্রবর্তীকে বিয়ে করে মুসলিম হওয়া সত্ত্বেও। আর সে যে টাকা খেয়ে খেয়ে গলাবাজি করে মানুষ কি তা জানে না? অবশ্যই জানে। তাকে কয়েকবার না করার পরও সে বাংলাদেশের কতগুলো নাস্তিক কুকুর আছে তাদের সাথে ওঠা বসা করে, তাদের পা চাটে। শুনেছি সেও এখন নাস্তিক হয়ে গেছে নাকি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।